প্রিয় বন্ধুগণ এবং প্রিয় স্বদেশের আপনারা যারা শুনছেন এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, শীতের তীব্রতা কানাডায় কমে গেছে, যার ফলে এখন হচ্ছে +3, 4, 5, সকালবেলা ছিল +7, এখন হচ্ছে 4। এবং যার ফলশ্রুতিতে এই যে বড় বড় রাজহংসগুলো দেখছেন, তারা বিশ্বের বিভিন্ন দেশে যারা তারা চলে গেছিল, শীতের প্রকোপ সহ্য করতে পারে না, এই জন্য তারা বিভিন্ন দেশে আতিথ্য বরণ করে চলে যায় দূর দূরান্তে এবং বিশেষ করে এশিয়া মাইনর অঞ্চলে। এবং ওরা ফিরে এসেছে, ফিরে এসে এই যে তারা সুন্দরভাবে হ্যাঁ এখন প্রস্তুতি নিচ্ছে। এই যে খাবার দাবার এগুলো হওয়ার পরে এই সিজনেই কিন্তু তারা ডিম দেয় এবং ডিম দিয়ে আবার নিজেরা বাসা বানায় এবং বাচ্চা ফোটায়। প্রায় দেখা যাবে আর মাসখানেক পরে সুন্দর সুন্দর বাচ্চা বেরিয়ে আসছে সাথে সাথে। এই যে আমি আমার কাছ থেকে ও হচ্ছে 2 হাত দূরে, হ্যাঁ, এবং আমি তাকে, হ্যাঁ কি হয়েছে, আমি তো তোমার বন্ধু, আমি তোমাদেরকে আসছি ভালোবাসার জন্য, তোমাদের সাথে বন্ধুত্ব স্থাপনের জন্য, তোমরা দূরে যাচ্ছ কেন? ওনারা দুইজন আছেন, প্রায়ই দেখা যায় ওরা জোড়ায় জোড়ায় থাকে এবং শত শত বা এই রাজহাঁস এই যে নদীর মধ্যে শোনা যাচ্ছে ডাক, এবং এরা এরা একে অন্যকে কিভাবে চিনে, সবই তো একই রকম, কিন্তু এই দুইজন দুইজন কিভাবে একজন আরেকজনকে চিনে, আবার দূরে চলে যায়, আবার আসে। এই যে আরেকজন হচ্ছে ওই, হ্যাঁ এই যে দেখছেন। তো এই যে প্রাণী সংরক্ষণ এবং এই যে পাখি এবং এর প্রতি যে ভালোবাসা এবং যে রাষ্ট্র এবং সরকারের যে দায় দায়িত্ব, হ্যাঁ এটা এ দেশ না দেখলে বোঝা যায় না। এই বরিবারের তীরে প্রচণ্ড গতিতে বরিবার ছুটে চলেছে। হ্যাঁ এই যে আপনারা দেখছেন এই যে বরিবার, হ্যাঁ এই যে প্রচণ্ড জলের স্রোত, হ্যাঁ সুন্দর জলধারা, হ্যাঁ কলকল টানে ছুটে চলেছে হ্যাঁ তার প্রিয় গন্তব্যের দিকে, যেখানে সীমন্তে সাগরের সাথে মিলন হবে, মহামিলন। সেই মহামিলনের উদ্দেশ্যে এই স্রোতধারা হ্যাঁ কলকল ধ্বনিতে ছুটে চলেছে অবিরত অবিরাম। এই অনন্য সুন্দর এই গীতিময় এই স্রোতধারা জীবনের এক নবরূপ অপরূপ এই হাসি ব্যঞ্জনা এবং ভালোবাসায় আঁকা, এবং জীবনের সাথে এর কিন্তু, মানব জীবনের সাথে এর কিন্তু অনেক মিল রয়েছে।
মিল রয়েছে বলতে যে মানুষকেও তার জীবনকে থেমে থাকা আর নয় বা থেমে থাকতে নেই, হ্যাঁ, দুরন্ত গতিতে। সেই সাথে এই যে দেখছেন আপনারা ট্রেন, এই যে ট্রেন চলে যাচ্ছে, হ্যাঁ, সিটি ট্রেন, সিটি ট্রেন, হ্যাঁ। এবং সেই সাথে এই তোমরা কেন এই কাজটা করলা? এই যে দুইজন এসে, হ্যাঁ, পাখিগুলোকে তারা দূরে সরিয়ে দিয়েছে। এই ও মাই, আমি দেখতে দেখতে, হ্যাঁ, এই দুইটা লোক এসে ওদেরকে দৌড়িয়ে দিয়েছে। এই যে দেখছেন, এই যে দেখছেন জলস্রোত, এই জলস্রোতের অপূর্ব এই হাসি এবং সৌন্দর্যে ঘেরা, এবং এই অপরূপ হাসি, সৌন্দর্য, ভালোবাসা, ভালো লাগায় আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে স্মরণও করছি। এই সন্ধ্যার প্রায় পূর্ব মুহূর্ত, অপরূপ সুন্দর, হ্যাঁ, বাট এই স্রোতস্বিনী, এই যে ওরা আবার এসেছে, আবার এসেছে। এই ওদেরকে বিদায় করে দিয়েছিল, তারা ঠিকই খাওয়া দাওয়া করছে। এবং এই যে এক ভদ্রলোক এখানে জলের মধ্যে নেমে বড়শি বাইছেন। আমি, হ্যাঁ, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই বড়শি মাছ ধরছে কিনা আমি জানি না, এবং আমি দেখার চেষ্টা করব সে মাছ ধরতে পারছে কিনা। এই যে দেখছেন, সেই সাথে এই যে লোকজন এসেছে নদীর তীরে, এই ম্যান <laughs> নদীর তীরে, জানি না কি হচ্ছে না হচ্ছে। এনিওয়ে, এই যে সুন্দর জলস্রোত, এবং সেই সাথে আমি আবারও ওদের কাছে চলে যাচ্ছি। তাদেরকে বিদায় করে দিয়েছিল দুইটা ছেলে, কিন্তু তারা আবার এখানে এই যে ঘাস খাচ্ছে, ওরা মেইনলি ঘাসই খায়। হ্যাঁ, এই যে ঘাস হচ্ছে, আবার চলে এসেছে। আমিও আসলাম তাদের কাছে। হ্যাঁ, আমি আসি, আমি আসি, আমি আসি, আমি তোমাদেরকে ডিস্টার্ব করবো না, আমি তোমাদেরকে ক্যামেরাবন্দি করছি মানুষকে দেখার জন্য। হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তোমাদেরকে দেখবে এবং ভালোবাসায় অনুরাগে তোমাদেরকে তারাও আদর করবে, স্মরণ করবে, দেখবে, তোমাদের সৌন্দর্য বোধে তারাও আপ্লুত হবে। প্রীতি প্রণয়। এই সিটি ট্রেন আরেকটি এসেছে, আপনারা দেখছেন। আমি আপনাদেরকে একটু বেশি সময় ধরে দেখানোর চেষ্টা করছি। এই যে চলে যাচ্ছে সিটি ট্রেন, সিগনালে থেমে পড়ছে। এই যে, এই যে, এই যে সিটি ট্রেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে সুন্দর। কি হয়েছে? না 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 না, তোমাদের দৃষ্টা দূরে যাওয়ার দরকার নেই, এখানে থাকো। আসো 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 আসো। কি হলো? এই যে দুইজন আবার, হ্যাঁ, ঘুরে ঘুরে ঘুরে। তো প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তারা যারা দেখছেন তাদের সবাইকে আবারও এই সন্ধ্যার প্রীতি প্রণয় শুভেচ্ছা এবং সেই সাথে এই সুন্দর রাজহংসের সাথে মিতালি এবং বন্ধুত্ব প্রতিষ্ঠিত হোক এবং পৃথিবীর প্রতিটি সত্তা, প্রতিটি প্রাণী, হ্যাঁ, প্রতিটি জীব যেন আপনাদের মমতা ভালোবাসায় আদৃত হয়, সবার সাথে সুন্দর মিলনের বন্ধুত্বের সম্পর্কে এবং সবাইকে সহযোগিতার এবং সহমর্মিতা সম্প্রীতির বাঁধনে বেঁধে রাখবেন, এই হচ্ছে প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। আবারও একটু কাছাকাছি, হ্যাঁ, এই যে কাছাকাছি দুইজন একসাথে এখন গভীরভাবে মগ্ন খাবার দাবারে। তো ভালো থেকো, ভালো থাকবেন আপনারা সবাই, এই তোমরা ভালো থেকো। ওকে, ধন্যবাদ, আবারও দেখা হবে, কথা হবে।